আমাদের ঘরের প্রত্যেকটা মহিলারা যদি কিছু বুদ্ধি খাটিয়ে কিছু টিপস ফলো করে সংসারের সমস্ত কাজ করে নিতে পারে, তাহলে কিন্তু তাদের সংসারের সমস্ত কাজ করে নেওয়ার ক্ষেত্রে কিন্তু কেউ হারাতে পারে না। সেরকমই আজকে কিছু ছোট ছোট টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, সারাদিন বৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে কী হয় বলো তো, আমাদের আলমারিতে রাখা এই যে শাড়িগুলো, এই শাড়িগুলোর থেকে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ বেরোতে থাকে। আমরা ন্যাপথলিন দিয়ে সেই গন্ধটা দূর করার চেষ্টা করি, কিন্তু যতই হোক না কেন তখন কী হয়, এই ন্যাপথলিনের সাদা সাদা যে ভাবটা আছে সেটাও কিন্তু অনেক সময় এই শাড়ির গায়ে লেগে যায়। তো রোদে দিয়ে যে শাড়ির যে ফ্রেশনেসটা সেটা কিন্তু সহজে এখন পাওয়া যায় না। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করতে হবে, এখন যেহেতু রোদ উঠছে না, তো তার জন্য দেখো এখানে আমি একটা কৌটো নিয়ে নিয়েছি। এবার কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চাল। হ্যাঁ বন্ধুরা, আমরা যে চাল ইউজ করি সেই চালই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। দেখো দেখতেই পারছো নর্মাল চাল। এরপরে এই চালটা এই কৌটোটার মধ্যে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর তার মধ্যে বন্ধুরা দিয়ে দেবো কয়েকটা লবঙ্গ। লবঙ্গ বন্ধুরা আমাদের কিন্তু যে কোনো গন্ধ, সে মুখের গন্ধ হোক বা স্যাঁতস্যাঁতে গন্ধ, সে কোনো গন্ধ কিন্তু দূর করতে অনেকটা সাহায্য করে। তো এখানে লবঙ্গ আর চালটা দেখো এখানে দিয়ে নিয়েছি। এরপরে বন্ধুরা এর মুখটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, নিয়ে নেব এখানে একটা টিস্যু পেপার। দেখতেই পারছো টিস্যু পেপারটাকে এইভাবে দিয়ে একটা গার্ডারের সাহায্যে মুখটা ভালো করে কিন্তু আটকে নিচ্ছি। এরপরে একটা ছুরির সাহায্যে কি করব, মুখটার গায়ে এক ছোট ছোট ছিদ্র করে দেব, যাতে মানে ভেতরের যে গন্ধটা আছে সেটা বাইরে বেরোতে পারে। তো দেখো এখানে এরকম ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। তো ছিদ্র করে নেওয়ার পর এবার বন্ধুরা কি করব, দেখো বন্ধুরা যেখানে আমরা শাড়ি রাখি সেখানে কি করব, আমরা ন্যাপথলিন তো রাখি, কিন্তু ন্যাপথলিনের পাশাপাশি যদি আমরা এই চাল আর লবঙ্গ এরকম কৌটোর মধ্যে করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই যে শাড়ির থেকে যে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোচ্ছে সেটা সহজে চলে যাবে। আর লবঙ্গ কিন্তু আমাদের এই সমস্ত গন্ধ দূর করতে অনেকটা সাহায্য করবে। আর এটা তোমরা কিন্তু 15 দিন অন্তর অন্তর করে থাকবে, মানে চেঞ্জ করতে থাকবে। তো চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আবারও বলছি, এখন যে মশলাগুলো আমরা ইউজ করে থাকি তখন দেখা যায় সেই মশলাগুলো এরকম কৌটোর মধ্যে থাকতে থাকতে সেটা কিন্তু এরকম দলা পাকিয়ে যায় বা ফ্যাঙ্গাস ফুটে যায়। তো দেখা যায় কোনো মানে যেহেতু এখন বর্ষাকাল সেরকম রোদ লাগছে না, তো সেক্ষেত্রে বন্ধুরা এই মশলাগুলোকে কীভাবে আমরা ঠিকঠাকভাবে রাখতে পারবো যে যাতে না করে আমাদের এই মশলাগুলোতে কোনো ফ্যাঙ্গাস ফোটে বা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঠের চামচ। আমাদের আইসক্রিম বলো বা যে কোনো দই বলো বা যে অনেক কিছু খেতে কিন্তু এই চামচগুলো দিয়ে থাকে দোকান থেকে। তো এই কাঠের চামচগুলো যদি আমরা এই প্লাস্টিকের চামচগুলোর বদলে এই কাঠের চামচগুলো ছোট ছোট করে টুকরো করে যদি এই মশলাগুলোর মধ্যে রেখে দিতে পারি, তাহলে কী হবে বলো তো, এই মশলাগুলোতে আর কোনো এরকম দানা দানা ভাবও থাকবে না, আর ইয়েও হবে না, মানে ফ্যাঙ্গাসও ফুটবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করে দেখবে, দেখবে অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখানে আমি কতগুলো বিনস নিয়ে নিয়েছি, আর এই বিনস কাটা কিন্তু অনেকটা ঝামেলার কাজ, মানে একটা একটা করে যদি আমরা বিনস এইভাবে কাটতে যাই তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাইম লাগবে আমাদের এই বিনস কাটতে গেলে। তো বন্ধুরা এরকম একটা একটা করে বিনস না কেটে যদি আমরা একেবারে অনেকগুলো বিনস একেবারে কেটে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সময় অনেকটা বেঁচে যায়। তো সেক্ষেত্রে কী করব দেখো এখানে আমি প্রায় অনেকগুলো বিনস একসঙ্গে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর কী করব, এই যে একটা গার্ডারের সাহায্যে বিনসগুলোকে এইভাবে গার্ডার দিয়ে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পর দেখো প্রথমে যে মাথার যে অংশটা আছে সেটা কেটে নিলাম। কেটে নিয়ে এরপরে আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে আমি এই বিনসগুলোকে কেটে নেব। আর আস্তে আস্তে গার্ডারটাকে এরকম পেছন করব আর এভাবে বিনসগুলোকে কেটে নেব। তাহলে খুব কম সময়ের মধ্যে দেখো আমাদের একসঙ্গে কতগুলো বিনস কাটা হয়ে যাচ্ছে। তো হচ্ছে না আমাদের কতটা, তাহলে ভাবো যে এখানে একটা বিনস কাটতে যতটা না সময় লাগতো সে টাইমের মধ্যে আমরা একসঙ্গে কিন্তু এতগুলো বিনস কেটে নিতে পারছি। তাহলে এক্ষেত্রে আমাদের পরিশ্রমও কম হচ্ছে, প্লাস আমাদের সময়ও কিন্তু অনেকটা বাঁচছে। তো বন্ধুরা ছোট্ট টিপস, এটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। এখানে দেখো বন্ধুরা আমি একটা বোতল নিয়ে নিয়েছি, ভিনিগারের বোতল দেখতেই পারছো। তো ভিনিগারের বোতলের এরকম মাথার অংশটা কেটে নিচ্ছি। এক্ষেত্রে তোমরা কিন্তু ঘরে যে জলের বোতল আছে বা থামস আপের বোতল বা বিসলারির যে বোতলগুলো আছে সেগুলোও কিন্তু ইউজ করতে পারো। তো দেখো একদম মাথার অংশটা এইভাবে কেটে নিচ্ছি চাকুর সাহায্যে। তো কেটে নেওয়ার পর এটা কিন্তু বন্ধুরা একটা দারুণ জিনিস তৈরি হবে, সেটা তোমাদের শেষে দেখাবো। এরপরে কি করব, একটু কাঁটা চামচকে গরম করে এরকম যে বোতলের যে মুটকিটা আছে সেই মুটকিটার মধ্যে কিন্তু এরকম ছোট ছোট ছিদ্র করে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমি কিন্তু বোতলটার মুখটা পুরোপুরি এরকম ছোট ছোট ফুটো করে নিলাম। এরপরে বন্ধুরা যেটা আমাদের লাগবে সেটা হলো একটা বেলুন। তো একটা বেলুনের কি করব, যে মাথার যে অংশটা আছে সেটা কেটে বাকি অংশটা কিন্তু আমরা রেখে দেবো অন্য কোনো কাজের জন্য। তো দেখো সেটা কেটে কি করব, এইভাবে ওই যে বোতলের যে পেছনের দিকটা আছে, যে দিকটা আমরা কেটেছি ঠিক সেই দিকটায় এইভাবে কিন্তু আটকে দেবো। আটকে দেওয়ার পর বন্ধুরা এটা একটা কিন্তু দারুণ জিনিস তৈরি হলো। কি জিনিস দেখো বন্ধুরা, আমরা বেসিন বা সিঙ্কে কি করি, আমরা যাতে জলটা না ছেটে সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম টুলগুলো ইউজ করে থাকি বা বাজার থেকে কিনে আনি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এগুলো আমরা বাজার থেকে মানে সেই মুহূর্তের জন্য আমরা বাজার থেকে কিনে আনতে পারছি না। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু ঘরেই সহজে এরকম কিন্তু একটা টুল বানিয়ে নিতে পারবো, যার সাহায্যে কিন্তু আমাদের জলটা ছিটবেও না আর খুব সুন্দরভাবে আমাদের কিন্তু এই জলটা পড়তে থাকবে। তো দেখো প্রথমে যে ইয়েটা আছে, যে বেলুনটা আছে, সেটা কিন্তু আমি মুখে আটকে দিলাম। আটকে দেওয়ার পর দেখো কত সুন্দর জলটা কিন্তু পড়ছে। এছাড়াও দেখো আমি কিন্তু পুরো এটাকে মুভমেন্ট করতে পারছি চতুর্দিকে, সিঙ্কের চতুর্দিকে কিন্তু আমি এই জিনিসটাকে মুভমেন্ট করতে পারছি। তা হলো না একটা দারুণ জিনিস। তো দেখো ঘরে থাকা ছোট ছোট জিনিস যেগুলো নাকি আমরা ফেলেই দিতাম, সেই ছোট ছোট জিনিস দিয়ে আমরা কিন্তু ঘরের এই সহজে এই ছোটোখাটো জিনিসগুলো বানিয়ে নিতে পারি। যদি টিপসটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমাদের ঘরে এমন অনেক শাড়ি থাকে যে শাড়িগুলো পুরনো হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, তো সেই শাড়িগুলো কিন্তু আমরা পরে থাকি, মানে পরি না। আর সেগুলো আমরা কি করি, আমরা ন্যাকড়ার কাজে বা বিভিন্ন কাজে ইউজ করি, বা অনেকে আবার সেই শাড়িগুলো, সেই ছেঁড়া শাড়িগুলো রেখে দিয়ে বাসনপত্র রাখে। তো বন্ধুরা এবার থেকে এই শাড়িগুলো যদি তোমাদের ঘরে থাকে পুরনো বা ছেঁড়া শাড়ি, সেগুলো কিন্তু তোমরা সহজে দেবে না, না দিয়ে কিন্তু ঘরে তোমরা একটা খুব সুন্দর একটা জিনিস বানিয়ে নিতে পারবে। সেটা কি দেখো, দেখে নাও। তো শাড়িটাকে দেখো আমি পুরোটা খুলে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর দেখো এইভাবে আমি শাড়িটাকে পুরো মাথা, মানে এক মাথা থেকে আর একটা মাথা কিন্তু পুরোপুরি এইভাবে রাউন্ড রাউন্ড করে পেঁচিয়ে নিচ্ছি। তো এটা খুব মানে ধীরে সুস্থে করতে হবে আর খুব দারুণ একটা জিনিস। দেখো একদম শেষ মাথা থেকে একদম মানে এক মাথা থেকে আর একটা মাথা কিন্তু এরকম করে নিলাম। করে নিয়ে তারপরে দেখো দুটো মাথাকে এরকম জয়েন করে নেব, মানে শাড়ির যে দুটো মাথা আছে সেই দুটো মাথাকে এরকম জয়েন করে নিয়ে আবারও কিন্তু এটা আমি প্যাচ লাগাবো। তো দেখো আবারও এখানে আমি প্যাচ লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। তো প্যাচ লাগানোর ফলে কী হবে বলো তো, আমাদের এই জিনিসটা করতে তো সুবিধা হবে, তাছাড়াও কিন্তু জিনিসটা দারুণ একটা জিনিস তৈরি হবে। তো দেখো এরপরে প্যাচটা লাগানোর পর এরপরে কি করব বন্ধুরা, এই রকম বেরি করে নেব। যেরকম নাকি আমরা ছোট বাচ্চারা যখন, সদ্যজাত বাচ্চারা যখন মাথায় শক্ত করার ক্ষেত্রে আমরা কিন্তু এরকম গামছা বা কাপড়ের বেরি করে থাকি। তো এই রকম মাঝখানটা ফাঁকা রেখে এইভাবে আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই শাড়িটাকে এরকম গোল গোল করে নেব। করে নেওয়ার পর দেখো এখানে আমার কিন্তু হয়েই গেছে। একটু ধৈর্য ধরে বন্ধুরা করতে হবে, নাহলে জিনিসটা সুন্দর হবে না। এরপরে যে শেষের মাথাটা আছে সেটা দেখো এরকম মাঝখানে ঢুকিয়ে দিলাম, মাঝখানে যে ফাঁকা অংশটা।
এরপরে বন্ধুরা, তোমাদের ঘরে যদি একটা সুন্দর সুতির ন্যাকড়া থাকে বা ওড়না থাকে, সেই ওড়নাটা দিয়ে তোমরা এই কাজটা করে নিতে পারবে। অনেক সময় দেখা যায় যে আমাদের ঘরে এমন অনেক ওড়না থাকে যেগুলো নাকি আমরা ইউজ করি না, সেই ওড়নাগুলোও কিন্তু তোমরা এই কাজে লাগাতে পারো। তো দেখো, এই ওড়নাটা নিয়ে একটা কালারফুল ওড়না নিয়ে কি করব, এই যে এই শাড়িটা তার মাঝখানে কিন্তু রেখে দেবো। রেখে দিয়ে এবার চতুর্দিক থেকে এই শাড়িটাকে পুরো কভার করে দেবো এই ওড়নার সাহায্যে। কভার করে নিয়ে কি করব, এই যে মাথাটা আছে সেটাকে একটু সুন্দর করে, তবে কাপড়টা যদি একটু ছোট হয় তা সেক্ষেত্রে কিন্তু জিনিসটা দেখতে আরও সুন্দর হবে। তো দেখো এইভাবে নিয়ে মাথায় কিন্তু একটা আমি গার্ডার পেঁচিয়ে দেবো। গার্ডার পেঁচিয়ে দিয়ে কি করব বন্ধুরা, দেখো এটা একটা দারুণ জিনিস তৈরি হচ্ছে, যেটা নাকি আমাদের নিত্য দৈনন্দিন কাজে অনেকের লাগে কাজে। তো দেখো এটা কিন্তু একটা দারুণ কুশান তৈরি হয়ে গেল একটা শাড়ির সাহায্যে। এবার তোমরা এটা প্রয়োজনার্থে তোমরা খাটের পাশেও রাখতে পারো বা সোফাতেও রাখতে পারো। বাইরে থেকে কিন্তু একদমই দেখে বোঝা যাচ্ছে না যে এর ভেতরে একটা পুরনো ছেঁড়া শাড়ি রয়েছে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।